Hello everyone, Radhe Radhe. কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো। তো ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম আর ছোটোদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। আর নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে আমি চলে এসেছি তোমাদের কাছে। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। রাজপ্রাসাদ নাও থাকতে পারে, কিন্তু আমি আমার স্বামীর তৈরি এই ছোট্ট বাড়িটাকে স্বর্গ বানিয়ে রাখার চেষ্টা করি। কতটা পারি জানি না, তবে চেষ্টা আমি অফুরন্ত করে যাই সব সময়। আর আমি শুধু নয়, প্রত্যেকটা মেয়েই তার স্বামীর তৈরি হোক বা তার স্বপ্নের বাড়ি হোক, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মানিয়ে গুছিয়ে রাখার চেষ্টা অতি অবশ্যই করে। শুধু আমি একা করি তা নয়। আর দেখো, যখন শরীরটা একটু ক্লান্তি বোধ হয় তখন হয়তো শরীরটার জন্য বাড়িটার প্রতি সেইভাবে খেয়াল রাখা হয় না, কিন্তু যখন শরীরের মধ্যে আমেজ থাকে প্রচুর, তখন কিন্তু এই বাড়িটাকে আমি আরও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তোলার চেষ্টা করি। আর দেখো, ব্লগটা আমি সকাল থেকে স্টার্ট করেছি। এই যে বিছানা গুটিয়ে নিলাম, বিছানা গুটিয়ে একদম টান টান করে চাদরটা পেরে আমি বালিশগুলো দিয়ে দিচ্ছি। আর কিছুদিন যাবৎ একটু বর্ষাটা নেমেছে মনে হচ্ছে, বর্ষা বলতে ঝিমঝিমে বৃষ্টিটা হতেই চললো, তাই কখন যে জানলা খুলবো আর কখন যে জানলা বন্ধ করব কিচ্ছু বুঝতে পারি না। ওদিকে দেখো বৃষ্টির কারণে জানলাগুলো খুলেও দিয়েছি, বৃষ্টিটা যেহেতু থেমেছে। আর এদিকে আমি যে রাত্রিবেলায় চুলটা বেঁধে রেখেছিলাম সেটা খুলে নিচ্ছি, খুলে না বেশ তাড়াতাড়ি করে কাজে লেগে পড়বো। আর যেহেতু এখন সায়ন্তিকের ড্যাডি আছে, মানে আমার হাজব্যান্ড আছে, তো সে কারণে ও বাইরের যে সমস্ত এলাকাগুলো আছে, এলাকার চারিপাশে আর কি, তো আমাদের বাড়ির চারিপাশটা শুধুমাত্র, তো সেটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। শুধু বাড়িঘর নয়, বাড়িঘরের আশেপাশের জায়গাগুলোও যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। ভালো লাগে বলতে নিজের বাড়ির ক্ষেত্রে সেটা ভালো, নিজের বাড়ির যে পজিটিভিটি আছে সেটাও বৃদ্ধি পায়, তার সাথে কি নিজের মনটাও বেশ ভালো লাগে। আর দেখো আমি এই যে বাড়ির সেই ঝাড়াঝুড়ি করে একদম ঝাড় দিয়ে দিচ্ছি। আর এখন ইদানিং হচ্ছে কি বৃষ্টির কারণে না, যে পিপিলিকার ওই যে বলে না ডানা গজিয়েছে, তো ওই ডানাগুলো গজিয়ে চারিদিকে হচ্ছে, সে কারণে আমি চারিদিকটা খুব ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর ঝাড় দেওয়ার সময় এদিকে আমি ঝেড়েই নিই, কিন্তু তবুও মনে হচ্ছে যেন ইদানিং বৃষ্টির কারণে, যেহেতু একতলা বাড়ি তো প্রচণ্ড পরিমাণ বালি আর কাদাটা খুব বেশিই হচ্ছে। খুব কষ্ট করে রাত দিন এক করে অনেক স্বপ্ন নিয়ে আমার হাজব্যান্ড এই বাড়িটা তৈরি করেছিল। আর তার শখ ছিল আমার যেখানে বাড়ি হবে সে বাড়িটা যেন চারিদিকে খোলামেলা হয়, তার সাথে যেন চারিদিকে আলো বাতাস আর লোকজন যেন আমি ঘর থেকে দেখতে পাই, তারা যাতায়াত করতে পারে আমার চোখের সামনে দিয়ে, এগুলোই চেয়েছিল। কিন্তু ওই যে বললাম, একটা কিছু চাইলে তার পিছনে কিন্তু প্রচুর কষ্ট জড়িয়ে থাকে।
আর সেই জন্যে সেই কষ্টের জন্য কিন্তু আমাদেরকে দিন রাত লেগে পড়ে থাকতে হয়। আর দেখো ওই জন্যই না একটা জিনিস হয় কি, যে চারিদিক খোলামেলা, তার জন্য প্রচণ্ড পরিমাণে ধুলো বালি আর গাছের যে পাতাগুলো শুকিয়ে যায় সেগুলো উড়ে উড়ে কিন্তু আমাদের জানলা দিয়ে বা দরজার ফাঁক দিয়ে কিন্তু ঢুকে যায়। আর সেই জন্য আমি সারাদিন একটাই আমার কাজ থাকে, রুটিন থাকে, সেটা হচ্ছে 3 থেকে 4 বার বাড়ি ঝাঁট দেওয়া। আর কি বলো তো, ওই যে বললাম না এখনও পর্যন্ত রং হয়নি, একতলা বাড়ি, প্লাস হচ্ছে জলের কারণে বাইরে বাড়ির শ্যাওলাও পড়ে গেছে। কিন্তু আমি আমার বাড়ি খুব ভালোবাসি আর সেইভাবে যত্ন করে রাখার চেষ্টা করি, যতদিন বাঁচবো ততদিন এইভাবেই রাখার চেষ্টা করব, সব সময় চেষ্টা করব। তো দেখো যে সমস্ত ধুলোবালিগুলো ছিল এতক্ষণ ধরে ঝাঁট দিলাম, কিন্তু তবুও যেন মনে হচ্ছে আমার ঝাঁট দিয়ে পোষাচ্ছে না। তো বারে বারে আমি কী করছি, ঝাঁটাটা না ভেতর দিয়ে নিয়ে আসছি, তারপর আবার ধুলোগুলো বের করছি। তো দেখো এটা হচ্ছে পিছন গেট, আর পিছন গেট দিয়েও আমি কিন্তু ধুলোগুলো বের করে দিলাম। আর পিছন গেট দিয়েও একটা বেশ খুব সুন্দর একটা নিম গাছের হাওয়ার মানে ছায়া আর কি বলতেই পারো, তো সেটা ঢোকে, খুবই ভালো লাগে। আর এই যে আমার শখের একটা ছোট্ট বাগান, সেটা তো তোমরা আগের ভিডিওতে দেখেছোই। তো এগুলো দিয়ে আমি আমার বাড়িটাকে সুন্দর করে স্বর্গ বানিয়ে রাখার চেষ্টা করি, আর এগুলোকে খুব যত্নও করি। যেহেতু গাছ খুব ভালোবাসি এটা তো অতি অবশ্যই, কিন্তু তার সাথে কি হয় যে গাছের কারণে আমার বাড়িটা বেশ সুন্দরভাবে, আমার বাড়ি রং করা নয় কিন্তু তবুও মনের মতো করে আমি রাখতে পারি সাজিয়ে গুছিয়ে। এটার জন্যই কিন্তু বাড়িটা আমার ঝলমল করে, আমি নিজেও বেশ চনমনে থাকি। তো দেখো সেই জন্য এই যে মানি প্ল্যান্টের যে গাছটা ছিল ওইটার যে লতাটা না সেটা নিচে নেমে যাচ্ছে, তো সেই জন্য ওটাকে আমি ওপরে তুলে দিলাম। আর এখানে যে ছোট ছোট টবগুলো অনলাইনে কিনেছিলাম সেগুলোকে আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি, কেন কি বৃষ্টির কারণে না ওইগুলোতেও কাদা পড়ে যাচ্ছে। তো কিছুদিন আগে যখন বর্ধমান গেছিলাম, হয়তো হসপিটাল থেকে আসার সময় কিংবা হয়তো হসপিটাল যাওয়ার সময় কিছুটা নটামণির ডাল কিনেছিলাম, তো তোমরা নিশ্চয়ই দেখে থাকবে। তো সেগুলোকে বসিয়েছি, তো এখনও ফুল দেয়নি, তবে হ্যাঁ কিছু কিছু গাছে ফুল দিয়েছে যেগুলো আমার আগে ছিল, তো সেগুলোকেই একটু টেক কেয়ার করছিলাম। আর এখানে একটা অপরাজিতার ডাল না লেগে গেছে চারিদিকে, ডাল বলতে লতানো গাছ হয়তো, তো ওই গাছটাই চারিদিকে অন্য গাছে লেগে গেছে, তো ওটাকেই একটু সোজা করে নিচ্ছিলাম। এমন নয় যে বাড়ির যে সমস্ত জায়গাগুলো আছে সেগুলোই পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, আমি বাড়ির আশেপাশেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখি বেশ সুন্দরভাবেই। কেন কি রাজপ্রাসাদকে সুন্দর রাখতে গেলে তো বাড়ির সামনে রাজপ্রাসাদের দরজাগুলোও সুন্দর রাখতে হবে, দরজার আশেপাশের জায়গাগুলোও সুন্দর রাখতে হবে, তাই না? আর দেখো এখানে যে জুতোগুলো পরিষ্কার করে রেখেছিলাম না, তো সেই জুতোর যে নোংরা জুতোগুলো আছে সেগুলো যেগুলো আমার ইউজ হবে না, তো সেগুলোকে আমি সাইড করে দিচ্ছি, এগুলোকে আমি আর রাখবো না সেজন্যই। আর যে সমস্ত রঙের কৌটো আছে সেগুলোকে আমি সরিয়ে দিচ্ছি। আর এখানে দেখো বর্ষার কারণে প্রচুর আগাছা জন্মেছে, তো সেগুলোকেও তো পরিষ্কার রাখতে হবে, না হলে বাড়িটা তো জঙ্গলের মতো দেখাবে, তাই না? বাগান কম জঙ্গল বেশি লাগবে, তো সেই জন্যই আমি এগুলোকে পরিষ্কার করে দিচ্ছি।
আর পরিষ্কার করার সাথে সাথে একটা কথাই চিন্তা করছি যে বাইরে যদি আজকে একটু পরিষ্কার করা যায় তাহলে খুব ভালো হয়। কিন্তু একটা জিনিস আমার খুব সুবিধা হলো, সেটা হলো আমার হাজব্যান্ড আছে, তো যখনই আসে ও সমান আমার সাথে কিন্তু তাল লাগিয়ে বাইরের সমস্ত জায়গাগুলো পরিষ্কার করে রাখে। আমি বাড়ির সমস্ত জায়গা পরিষ্কার করি আর ও বাইরের দিকগুলো পরিষ্কার করে। কেন কি আমাদের বাড়ির চারপাশটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে বাড়িটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। সেজন্যই ও গেছে এখন বাইরে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য, আর আমি এখানে আগাছাগুলো পরিষ্কার করছি। আগাছাগুলো আমি বাইরে না নিয়ে গিয়ে আমাদের পাঁচিল দিয়েই পরিষ্কার করে দিলাম। আর দেখতেই পাচ্ছ পাঁচিলে কেমন শ্যাওলা পড়েছে, জানি না কবে রং করা হবে, তবে হ্যাঁ নিশ্চয়ই রং করা হবে, খুব তাড়াতাড়ি রং করার চেষ্টা করছি। তো দেখা যাক। এই দেখো যে সমস্ত আগাছাগুলো আমি পরিষ্কার করলাম, তো সেখানে না প্রচুর মাটি পড়েছিল, তো সেই মাটিগুলোকে আমি এই যে জল দিয়ে ধুয়ে দেবো। আর আমার হাজব্যান্ড সকালে একবার উঠোনটা পরিষ্কার করে দিয়েছিল সকালবেলাতেই, তো সে কারণে আমি শুধুমাত্র এই জায়গাটাই আমি পরিষ্কার করে দিচ্ছি। আর ওই পাশগুলো তো মোটামুটি সকালে হয়েই ছিল, আর ঝাড় টাড় দিয়ে আমি কমপ্লিট করে রেখেই দিয়েছিলাম অলরেডি। তো এরপরে আমাকে স্নান সারতে হবে। তো দেখো স্নান সেরে আমি এখানে চলে এসেছি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এখানে যেটা দেখতে পাচ্ছ যে নিচে আমি বেদিটা পরিষ্কার করছি, এই বেদির মধ্যেই কিন্তু আমি আগে বসে পুজো করতাম। কিন্তু দেখো এখন না ওপরে যে জায়গাগুলো হয়েছে ঠাকুর রাখার জন্য একটা তাক করা হয়েছে, দুটো তাক করা হয়েছে। তো সেই তাকের মধ্যেই আমি ঠাকুরদেরকে রাখি, কেন কি নিচে রাখলে কি হয় যে প্রচণ্ড পরিমাণে ধুলো তো পড়ছে, তার সাথে মেন ব্যাপার হচ্ছে আমার আর জিনিসপত্র রাখার জায়গা হচ্ছে না, ঠাকুর আর জিনিসপত্র সমস্ত এক জায়গাতেই রাখা হচ্ছে। তো দেখলাম যে উপায় একটা বের করা যাচ্ছে, একটু করে যদি তাক করে দিই তাহলে হয়তো জিনিসটা একটু বেশি ভালো লাগবে। আর হ্যাঁ দেখলাম যে না প্ল্যানটা একদম ভুল হয়নি, ঠিকঠাকই হয়েছে। আর এখানে আমি ঠাকুর ঘরটাকেও বেশ সুন্দর করে রাখার চেষ্টা করি, দেখতেই পাচ্ছ ফুল ঝোলানো আছে। আর এখানে দেখো ঠাকুরের যেখানে একটা মেন গেট করা হয়েছে একটা ছোট্ট মতো, ছোট্ট করেই আমার ঠাকুর বাড়ি, কিন্তু আমি সুন্দরভাবে ঠাকুর বাড়িটাকেও সুন্দর করে সাজিয়েছি। ওদিকে আমার বাড়ির পুজো, বাড়ির কাজ, ঝাঁট পাট, ঘর গোছানো সমস্তটাই কমপ্লিট। আর এখানে দেখছি সায়ন্তিকার ও ড্যাডি বাইরে যে সমস্ত জায়গাগুলো আছে আশেপাশের বাড়ির, তো সেগুলো একটু পরিষ্কার করছে। আসলে অনেক আগাছা বেরিয়েছে, সেগুলো একটু ক্লিয়ার করছিল। আর আমি এখানে চলে এসেছি ততক্ষণ এই যে সামনের যে বাড়ির দুর্গা মন্দিরটা আছে বাইরে, সেটাকে একটু পরিষ্কার করতে। সেটা তো আমি ডেলি পরিষ্কার করি, তোমরা আগের ভিডিওতেও দেখেছো, এগুলো কিছু নতুন নয়, তবে হ্যাঁ আজকে নতুনভাবে আবার দেখানোর চেষ্টা করছি। তো দেখো এটা পরিষ্কার করার পর আমি চলে যাব, বাড়ির তো পুজো হয়ে গেছে, বাইরে যে সমস্ত মন্দিরগুলো আছে সেগুলো ধূপ দিয়ে নেব, তারপরে যে সমস্ত ঠাকুরগুলো আছে তাদেরকেও দিয়ে দেবো। আর এখানে দেখো গোপালকে আমি ভোগ দিয়ে নিচ্ছি। দুপুর টাইমে বিশেষ কিছু ছিল না, তো চিড়ে ছিল আর নকুলদানা ছিল আর খেজুর ছিল, তো সেগুলো দিয়েই আমি গোপালের পুজোটা সেরে দিলাম। দুপুর টাইমে কিছু ছিল না, আসলে 4 টাইম পুজো দিত, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
আর এখানে দেখো সায়ন্তিককে আর ওর ড্যাডিকে আমি মুড়ি খেতে দিয়েছি, আলু ভেজেছিলাম তো সেটা দিয়েই আলু ভাজা, মুড়ি আর মিষ্টি, বাস এইটুকুই। তো ওদিকে ওরা টিফিন টিফিন সেরে দেখো আবার চলে এসেছিলো। আর আমি এখানে দেখো একটা মাধবীলতার গাছ লাগিয়েছিলাম, তো এটা আমার প্রায় 2-3 বছর পর ফুল দিয়েছে, কিন্তু অপেক্ষার ফুল কিন্তু মানে অপেক্ষার ফল বলে, কিন্তু অপেক্ষার ফুল কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এখানে দেখো একটা অ্যালামুন্ডা গাছ লাগিয়েছিলাম, তো সেটাও কিন্তু অনেক দিন পরই ফুল দিয়েছে, কিন্তু বেশ দেখতে ভালো লাগছে। আর বাড়িঘর যেমনই হোক না কেন গাছ একটু থাকলে বেশ ভালোই লাগে। আর বাড়ি হচ্ছে নিজের স্বপ্নের জিনিস, সেটাকে যেমন করে রাখবে গুছিয়ে তেমনই থাকবে। আর হ্যাঁ, হয়তো অগোছালো মাঝে মাঝে হবে, এটা তো স্বাভাবিক, কিন্তু আবার গুছিয়ে রাখবে, আবার মনটা ভালো হয়ে যাবে। আর স্বপ্নর বাড়ি তো স্বপ্নেরই থাকে, তাই না? সেটা মাটির বাড়ি হোক আর যাই হোক না কেন, স্বপ্নের বাড়ি বলতে স্বপ্নের বাড়ি তো অনেকেরই, কিন্তু ব্যাপার হচ্ছে সেটা তো কারো মাটির হয়, কারো হয়তো পাকা হয়, কারো হয়তো টিনের হয়, কিন্তু যার যাই হোক না কেন সে সেটাতেই কিন্তু খুশি। আর আমিও তাই, আমার এই ছোট্ট একতলা শ্যাওলাপড়া বাড়ি হোক না কেন কিন্তু আমি তাতেই খুব খুশি, খুব ভালোভাবে রাখার চেষ্টা করি। হ্যাঁ, অন্যদের থেকে হয়তো হিউজ পরিমাণের আমার কিচ্ছু নেই, কিন্তু আমি চাইও না এটা কিছু। আমি চাই আমি যেন এই ছোট্ট একটা বাড়ির মধ্যে সুন্দর করে ছেলে, স্বামী, সংসার এগুলো খুব ভালোভাবে করতে পারি। ওখানে দেখতেই পেলে ছেলে আর ওর বাবা আগাছাগুলো প্লাস নিমের ডাল আর কলকে ফুলের যে ডালগুলো বেরিয়েছিল এক্সট্রা, সেগুলোকে একটু ঝুড়ে ঝুড়ে দিয়েছে, আর সেজন্য পরিষ্কার পরিচ্ছন্নটা বেশ ভালোই লাগছে। আর এখানে দেখো পর্দাটা না একটু ঝুলে গেছিলো আর প্লাস রডটাও নেমে গেছিলো, তো সেটা আমি ঠিকঠাক করে লাগিয়ে দিলাম। এটা হচ্ছে পিছনের গেটের পর্দা, আমি সব গেটেই একটা করে পর্দা দিয়ে রেখেছি যাতে দেখতে বেশ ভালো লাগে। যেহেতু গেটটাও রং নেই তো তাই পর্দা দিলে একটু ঢেকে যায়, বেশ ভালোই লাগে। সেই জন্য আমি পর্দা দিয়ে সুন্দর রংচঙে পর্দা দিয়ে এটাকে কভার করে দিই, যাতে বাইরে থেকে লোক এলে এটাকে দেখতেই না পাই। আমার হাজব্যান্ড হচ্ছে কি যে বাইরে যখন থাকবে তখন অন্যরকম, আর বাড়ি যখন আসবে তখন হচ্ছে একদম গায়ের ছেলে। তো দেখো এসে না সব জায়গাগুলো পরিষ্কার করে বেড়ায়, পরিষ্কার বলতে যেগুলো নিজের এলাকার মধ্যে পড়ছে না বা নিজের জায়গার মধ্যে পড়ছে না সেগুলোকেও কিন্তু পরিষ্কার করে বেড়ায়, আর লোকের রাস্তায় রাস্তায় ঝাঁটও দিয়ে বেড়ায়, এরকমই ছেলেও। তো এখানে দেখো কলকে ফুলের ডালটা পুরো পরিষ্কার করে দিল। আর এদিকে বেলাটাও অনেকটা হয়ে যাচ্ছে, আমি বারবার বলছিলাম স্নান সারতে, তার সাথে হচ্ছে কি অনেকটা ঝোপঝাড় হয়ে যাচ্ছে, তো সেজন্য একটু ভয় করছে যে যদি কিছু বেরিয়ে আসে, তো সেজন্য আমি মানা করলাম যে অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, এরপর ছেড়ে দাও। কিন্তু ও এই পাশটার চারিদিকটাই করে দিয়েছে, যদিও বেশ ভালো, বেশ ভালোও লাগছিল দেখতে। আর এটা না করলেও হচ্ছিল না, কেন কি জানলার ভেতর পর্যন্ত গাছগুলো ঢুকছিল, ফুলের গাছ তো আমার এই পাশেও আছে বাইরের দিকে, তো সেগুলোকেও একটু ঠিকঠাক করছিল। তো এবার স্নান টান সেরে এবার খাওয়া দাওয়া করবে। তো বন্ধুরা, এটা হচ্ছে সন্ধ্যে 7টার ক্লিপ, আর তোমরা নিশ্চয়ই দেখতে পেলে আমি আমার বাড়িকে কিভাবে সুন্দর করে স্বর্গের মতো করে সাজিয়ে রাখার চেষ্টা করি। শুধু বাড়িটাই নয়, বাড়ির আশেপাশে চারিদিক আমি সুন্দর করে রাখার চেষ্টা করি। আর আমার বাড়ির রাজপ্রাসাদ না হলেও কেমনভাবে আমি স্বর্গ মনে করি এটাকে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আর ব্লগটা যদি একটুও ভালো লেগে থাকে তো অতি অবশ্যই একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য stay happy with happy happy Mon. Tata.